তার উদ্দেশ্য আমার একটাই, বুঝছেন, আমি হচ্ছে অনলাইনে একটা ক্রিম অর্ডার দেই, এই ক্রিমটা নিয়ে দেখেন আমার ফেসের অবস্থা, এই যে দেখতে পাচ্ছেন, ভালো করে একটু দেখায়েন।
হ্যাঁ, দেখা যাচ্ছে। মানে যে আপনার যে মুখে যে গোড়া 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 গোড়া, এটা কি, এটা কি আসলে?
হ্যাঁ একদম ভরে গেছে। এগুলো হচ্ছে এই যে ক্রিম দেওয়ার পরে দুই দিন ক্রিম দিছি, ওখানে লেখা ছিল যে এটা ক্রিমটা দিলে মুখ ফর্সা হবে, কোনো ব্রণ থাকবে না, কালো দাগ থাকলে উঠে যাবে। এখন আমি মেকআপ করছি তারপরেও ঢাকতেছে না, দেখেন অবস্থা।
এটা কি ক্রিম দেওয়ার পরেই হয়েছে?
ক্রিম দেওয়ার দুই দিন পরে অনলাইনে অর্ডার দিয়েছিলাম একটা পেজে,
এই ক্রিমটা কোত্থেকে নিয়েছিলেন আপনি? অনলাইনে কত টাকা দিয়ে পেজ থেকে অর্ডার দিয়েছিলেন? কোন পেজ থেকে অর্ডার দিয়েছিলেন?
সাতশো টাকা দিয়ে। আমি আসলে পেজটার নাম বলতে চাচ্ছি না, ওনার হয়তো ক্ষতি হবে। তো সাতশো টাকা নিয়েছেন, আপনি ভালো করছেন, টাকাটা বড় বিষয় না, কিন্তু দেখেন আমার স্কিনের অবস্থা কি করছেন।
আচ্ছা, এই যে
আরো অনেক অনেক ক্রিম আছে।
আচ্ছা, তো যে যে পেজ থেকে নিয়েছিলেন এই এই ক্রিমটা, আপনি কি জানতেন এটা ব্যবহার করার পর এরকম হবে?
না আমি তো জানতাম না, ওখানে আমি বললাম না যে লেখা ছিল যে মুখ,
ওনারা কি বলছিল আসলে মূলত আপনি কি বলে আপনার কাছে প্রোডাক্টটা বিক্রি করছে?
উনি হচ্ছে মানে আমি প্রোডাক্ট নেওয়ার আগে ওনাকে কল দেই, কল দেওয়ার পরে বলতেছে কি ইয়া মানে আমি বললাম এটার আমি কি মানে কোনো সাইড ইফেক্ট আছে? পরে বলে না, এটা মুখ ফর্সা করবে, কালো দাগ দূর করবে, কোনো মানে এই যে এরকম গোটা টোটা ব্রণ ট্রন কিছু হবে না, আরো গ্লো হবে। কিন্তু এখন দেখেন অবস্থা, আপনারাই দেখেন এই যে হাতে নাতে এদিক দিয়ে এদিক দিয়ে।
আচ্ছা, এই যে আপনার এটা কতদিন ধরে উঠছে, মানে যে মুখের এটা কতদিন ধরে উঠছে আজকে?
এ ছয় দিন,
ছয় দিন ধরে।
আরো বেশি ছিল, কমছে মেবি।
আগে কি ছিল এরকম মুখে আপনার?
আপনি আপনি কি এটা কি দেওয়া কি এখনো চালু রাখছেন নাকি বন্ধ করে দিয়েছেন?
না কিচ্ছু ছিল না,
মানে ক্রিমটা কি এখনো ব্যবহার করেন কি করেন না?
না আর দিচ্ছি না, দুই দিন দেওয়ার পরে আর দিচ্ছি না, দুই দিনেই তো অবস্থা খারাপ।
আচ্ছা, তো এখন এই যে অনলাইনে যারা এই ধরনের প্রোডাক্টগুলো বিক্রি করে তাদের বিরুদ্ধে কি আইনগত কোনো ব্যবস্থা আপনি নেবেন কিনা?
এটাও অবশ্যই নেওয়া উচিত, কারণ এই সব মানে মুখ মুখ জিনিস তো বুঝেন নাই। এখন আমি মানুষের ভিতরে যাইতেই পারতেছি না লজ্জায়, মেকআপ করছি, মেকআপ করার পরেও এগুলা ঢাকতেছে না।
আচ্ছা, তো এখন এই যে যারা অনলাইন যারা এই প্রোডাক্ট বিক্রি করে তাদের উদ্দেশ্যে আমি দুই একটা কথা বলতে চাই। আসলে অনলাইনে অনেক অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা কিনা শুধুমাত্র প্যাকেটের প্যাকেটটা কপি করে, প্যাকেটটা কপি করে ডুপ্লিকেট প্রোডাক্টটাকে প্যাকেটের ভিতর ভরে বলে যে অরিজিনাল বলে বিক্রি করে থাকে, তার দামও কিন্তু অরিজিনালটার দামই নিয়ে থাকে। যেমনটা এই আপুর ক্ষেত্রে হয়েছে, সাতশো টাকা একটা প্রোডাক্ট কিনেছে অনলাইন থেকে, অনলাইন থেকে সাতশো টাকাতে প্রোডাক্ট কেনার পর সে কিন্তু প্রতারণার শিকার হয়েছে, যেটা কিন্তু আহ সে বাস্তব চাক্ষুষ প্রমাণ। কারণ তার যে মুখে একটা ছোট ছোট স্কিনে এক এক ধরনের এটা ঘামাচির মতন বের হয়েছে, গোটা গোটা বের হয়েছে। এটা কিন্তু আস্তে আস্তে সমস্ত আহ, মুখটাই ছড়িয়ে যাওয়ার মতন একটা ভয়ঙ্কর একটা অবস্থা। তো এই বিষয়ে কি আপনি ডাক্তারের কাছে কিছু দেখাইছিলেন, মানে ডাক্তার দেখাইছিলেন?
ডাক্তারকে মানে দেখানোর
মানে স্কিনের যে ডাক্তার আছে সেই ডাক্তার দেখাইছেন?
দেখাইছি, দেখায় এগুলো দেরি হবে, অনেক সময় লাগবে ঠিক হইতে।
ডাক্তার কি বলছে? ডাক্তার বলছে অনেক সময় লাগবে।
বলছে যে এগুলো ভুল করছি মানে ক্রিমটা নিয়ে।
ক্রিমটা নেওয়ার পরে এটা ভুল হয়েছে। তো আপনি অনলাইনে যারা মানে যে প্রোডাক্ট মানে কিনে বাই করে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
অবশ্যই এরকম ভুল আমার মানে আমার মতো ভুল কেউ কইরেন না, ঠিক আছে?
আচ্ছা বলেন।
কারণ দেখেন অবস্থা কি, মুখ জিনিস আমি মানুষের ভিতরে এখন বের হইতে পারি না। ফর্সা হওয়ার লবে আজকে আমার কি হইলো।
আচ্ছা, মানে ফর্সা হওয়ার জন্যই আপনি মূলত ক্রিমটা কিনেছিলেন, আর এখন ফর্সা হওয়ার যাওয়া- জায়গায় আপনার উল্টা হয়েছে।